তো বন্ধুরা, আমি আর মোনার পাপা একটুখানি বেরিয়েছি, চলে আসলাম ঘুরতে। এই যে কাটা তারগুলো দেখছো না, এই তারগুলো দিয়েছে কেন কি হাতি বেরোয়, তো তার কারেন্টের তার দিয়ে রেখেছে, যার কারণে কেন কি সাধারণ মানুষের উপর হামলা হতে পারে, তো কাটা তারগুলো দিয়ে রেখেছে। আমরা সারাদিনই ঘরে ছিলাম আজকে, তো এখন দেখো একটু ঘুরতে বেরোচ্ছি। কিন্তু পুরো জঙ্গল ছিল, দেখো গাছগুলো কেটে কেটে, মানে কেরালাতে এত পরিমাণ এখন গাছ কাটছে যে গরম আগের তুলনায় অনেক বেড়ে গেছে। আগে কেরালাতে একটা টাইম এত গাছপালা ছিল, মানে বাড়ি ঘর দেখা যেত না। এখন তো আগের থেকে অনেক বেটার, একটুখানি যা যায় পুরো মানে গাছপালা একদম ভর্তি ছিল, আগের তুলনায় এখন অনেকটাই কমে গেছে। দেখো আমরা কত সুন্দর জায়গা দিয়ে আমি আর মোনার পাপা যাচ্ছি। তো সারাদিন তো ঘরে ছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম একটুখানি ঘুরে আসি। তো চলে আসলাম ঘুরতে। দেখো কত সুন্দর এই জায়গাটা। আর ওই যে পাহাড়, পাহাড়টা দেখতে পাচ্ছ? ওই পাহাড়ের উপর হচ্ছে একটা গোল্ডেন চার্চ আছে। তো ওখানে গোল্ডেন যিশু আছে, ওখানে মানত করলে জানো তো পাহাড়টা ওখান থেকে মানুষের মনে আশা পূর্ণ হয়। তো অনেকেই এখন থেকেই পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছে। তো আমরাও পাহাড়ে উঠবো, কিন্তু আজকে উঠবো না, আজকে জাস্ট এমনি আসলাম ঘুরতে। দেখো এখানে একটা ছোট পার্কও আছে। তো আমার যখন মন ভালো লাগে না, আমি চলে আসি ঘুরতে। খুব সুন্দর জায়গাটা। এখানে একটা বোর্ডও আছে, বোর্ডে ওঠে অনেকেই। আগে আমরা বোটিং করেছিলাম, কয়েকদিন আগে এসেছিলাম বোটিং করার জন্যে। তো অনেক দিন বোটিং করা হয় না, কেন কি বোটিং করতে গেলে কম করে চারটে মানুষ লাগে। তো বেশিরভাগ আমি আর মোনার পাপাই ঘুরতে আসি, তার জন্য বোটিংটা আর করা হচ্ছে না বন্ধুরা। দেখো তো চলে আসলাম, কি করব, ঘরের মধ্যে ভালো লাগছে না, বোরিং লাগছে। তা আমি একা একা ঘুরবো, আমার সঙ্গে তোমরাও ঘোরো, আর কি বলবো। গুড ফ্রাইডেতে এখানে প্রচণ্ড বড় মেলা, মানে এখন থেকেই মেলা শুরু হয়ে গেছে, কিন্তু গুড ফ্রাইডের এক দশ দিন আগ থেকে জমজমাট আরো বেশি হয়ে যাবে। তো এই যে এই রাস্তাটা দিয়ে পাহাড়ে ওঠে, ঠিক আছে, এই যে এই যে এই রাস্তাটা দিয়ে পাহাড়ে ওঠে, সোজা গিয়ে কিছুটা পাহাড়ে উঠতে হবে। তো চলে আসলাম, ভাবলাম আমি আর মনার পাপা একটুখানি গল্প করবো। তো এটা হচ্ছে মালাটুর। মালাটুর জায়গাটা প্রচণ্ড সুন্দর। যখনই আমার মন হয়, আর এখানে একটা মুট্টা মলঙ্গির দেখো দোকান, চাটা সবাই খায় এসে, আমরাও মাঝে মাঝে খাই। তো কয়দিন পরে এখানে মেলা অনেক জমজমাট হবে। এখন দুই একটা দুই একটা দোকান আসছে। তো যাই হোক, মনার পাপা দেখো এখানে বসে রয়েছে, দেখো কি হয়েছে। তা আমিও ভাবছি একটু বসি, আর কি বা করবো বলো। খুব সুন্দর না বন্ধুরা জায়গাটা? তো আমি কোনো ফিল্টার টিল্টার দিইনি, দেখো নো ফিল্টার, দারুণ না জায়গাটা। আর এই যে গাছটা, ও গাছটার তলায় ভীষণ সুন্দর ছবি হয়, খুবই ভালো লাগে। তো আমি একটু এখন ঘুরবো বন্ধুরা, টাটা বাই। তো সবার সঙ্গে আবার পরে দেখা হবে, কথা হবে, সবাই ভালো থেকো।